হজরত ইব্রাহিম আলিহি সালামের বয়স যখন একশো বছর এবং তার স্ত্রী হজরত সারা আলিহি সালাম এর বয়স নব্বই বছর ঠিক সেই সময় আল্লাহ আল্লাহতালা তাদেরকে সুসংবাদ শোনালেন সারার গর্ভে একটি পুত্র সন্তান জন্মলাভ করবে তার নাম রেখো ইসাক হজরত ইসহাক আলিহি সালাম আট দিনের বয়সে পৌঁছালে হজরত ইব্রাহিম আলিহি সালাম তার খতনা করিয়ে দেন তার নাম রেখে দেন ইসহাক প্রচলিত ইংরেজিতে যার নাম হয় আইজ্যাক ইসাক শব্দের উচ্চারণ ইয়াসাহাক এটি হিব্রু ভাষার শব্দর আরবি অনুবাদ হয় ইয়াদহাক অর্থাৎ সে হাসছে আল্লাহর ফেরেস্তারা যখন একশো বছর বয়স্ক ইব্রাহিম আলিহি এবং নব্বই বছর বয়স্কা সারা আলিহি পুত্র জন্মের সুসংবাদ দান করেছিলেন তখন হজরত ইব্রাহিম আলহি এটাকে বিস্ময়কর ব্যাপার বলে মনে করেছিলেন এবং হজরত সারাও এটা শুনে হেসে দিয়েছিলেন এ কারণেই পুত্রের নাম মনোনীত হয়েছে কিংবা এ কারণে রাখা হয়েছে যে হযরত ইসাহাক আলী ইসালামের জন্ম হযরত সারার খুশি ও আনন্দের কারণ হয়েছিল জন্ম বৃত্তান্ত হযরত ইসমাইল আলিহসালামের তেরো বছর পর আনুমানিক খ্রিস্টপূর্বাব্দ এক হাজার সালে হযরত সারা আলিহি সালামের গর্ভে জন্মগ্রহণ করেন হজরত ইসহাক আলহি সালাম এই সম্পর্কে আল্লাহ তালা বলেন আর আমার মানুষ বেশে ইব্রাহিমের কাছে সুসংবাদ নিয়ে আসলো যে তার পুত্র সন্তান জন্ম নেবে তারা সালাম বলল ইব্রাহিমও সালাম বলল অতপর সে অবিলম্বে তাদের অতিথিয়তার জন্য একটি ভুনাও করা বাছুর নিয়ে আসল কিন্তু যখন দেখল তাদের হাত সেদিকে অর্থাৎ বাছুরের দিকে বাড়ছে না তখন তাদের ব্যাপারে তার খটকা লাগল এবং তাদের দিক থেকে অন্তরে বোধ করল ফেরেস্তাগণ বলল ভয় করবেন না আমাদেরকে পাঠানো হয়েছে আপনাদের পুত্র সন্তান জন্মের সুসংবাদ দেওয়ার জন্য এবং পাঠানো হয়েছে লুতের সম্প্রদায়ের কাছে আর ইব্রাহিমের স্ত্রী দাঁড়ানো ছিল সে হেসে দিল আমি তাকে পুনরায় ইসহাকের এবং ইসহাকের পর ইয়াকুবের জন্মের সুসংবাদ দিলাম সে বলতে লাগল হায় আমি এ অবস্থায় সন্তান জন্মাব যখন আমি বৃদ্ধা এবং এই আমার স্বামী যে নিজেও বার্ধক্যে উপনীত বাস্তবে কি এটা বড় আশ্চর্যের ব্যাপার ফেরেস্তাগণ বলল আপনি কি আল্লাহর হুকুম সম্বন্ধে বিস্ময়বোধ করছেন আপনাদের মতো সম্মানিত পরিবার বর্গের উপর রয়েছে আল্লাহর রহমত ও প্রভূত বরকত নিশ্চয়ই তিনি সর্বময় প্রশংসার হকদার অতি মর্যাদাবান স্রাহুদ আয়াত ঊনসত্তর থেকে তিয়াত্তর তালা আরও বলেন এবং তাদেরকে ইব্রাহিমের অতিথিদের কথা শুনিয়ে দাও সেই সময়ের কথা যখন তারা তার কাছে উপস্থিত হল এবং সালাম করল ইব্রাহিম বলল আমরা তো তোমাদের আগমনে ভীত তারা বলল ভয় পাবেন না আমরা আপনাকে এক জ্ঞানী পুত্র এর জন্মগ্রহণের সুসংবাদ দিচ্ছি ইব্রাহিম বলল তোমরা আমাকে এই সুসংবাদ দিচ্ছ যখন বার্ধক্য আমাকে আচ্ছন্ন করেছে তোমরা কিসের ভিত্তিতে আমাকে সুসংবাদ দিচ্ছ তারা বলল আমরা আপনাকে সত্য সুসংবাদ দিয়েছি সুতরাং যারা নিরাশ হয় আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন না সে বলল যারা পথ ভ্রষ্ট তারা ব্যতীত আর কে তার প্রতিপালকের অনুগ্রহ হতে হতাশ হয় সুরাহিজের আয়াত একান্ন থেকে পঞ্চান্ন এখানে মেহমান অর্থ ফেরেশতা যারা মানুষের আকৃতি ধারণ করে এসেছিল এরা সংখ্যায় ছিলেন তিনজন হজরত জিব্রাইল হজরত মিকাইল ও হজরত ইসরাফিল সালাম হজরত ইব্রাহিম আলিহালামের বাড়িতে এলে তিনি তাদেরকে মেহমান বলে গণ্য করেন এবং মেহমানদের সাথে যেরকম আচরণ করা হয় সেরকমই আচরণ করেন তিনি তার গোয়ালের সবচেয়ে উত্তম একটা বাছুর ভুনা করে তাদের সামনে বেশ করেন কিন্তু তিনি আহারের প্রতি তাদের কোনো আগ্রহ দেখতে পেলেন না কেননা ফেরেস্তাদের আহারের কোনো প্রয়োজন হয় না ইব্রাহিম আলি চিন্তিত হয়ে পড়লেন হজরত ইসাক আলি ইসলামের জন্মের বর্ণনা তাওরাতে এভাবে এসেছে যে আল্লাহ তালা ইব্রাহিম আলি বললেন তোমার স্ত্রীকে সারি বলা হয় এখন থেকে তাকে আর সারি বল না বরং তার নাম সারা আমি তাকে বরকত প্রদান করব তার গর্ভ থেকেও তোমাকে একটি পুত্র সন্তান দান করব নিশ্চয় আমি তাকে বরকথ দান করব কেননা সে বহু সম্প্রদায়ের মাতা হবে এবং বহু রাজ্যের রাজা তার বংশে জন্ম লাভ করবে তাওরাত অনুচ্ছেদ একুশ আয়াত চার একটি সংশয় নিরসন অনেকেই এমন সংশয় প্রকাশ করেছেন যে আল্লাহতালা যাকে জবাই করতে আদেশ করেছিলেন সে ইসহাক সে ইসমাইল নয় যেটি সম্পূর্ণ ভুল ইমাম ইবনে কাব আল কুরজি রহিমাহুল্লা দলিল প্রমাণের আলোকে বলেন যাকে কোরবানি করার আদেশ দেওয়া হয়েছিল তিনি হলেন হযরত ইসমাইল আলীহসালাম ইসাক আলি ইসালাম নন কেননা সুসংবাদ দেওয়া হয়েছে তিনি বেঁচে থাকবেন এবং তার ইয়াকুব নামে একজন সন্তানও জন্মগ্রহণ করবে আর ইয়াকুব শব্দটির আরবি আকাবা ধাতুর মূল থেকে এসেছে যার অর্থ পরে যাওয়া বা পরে আসা বুখারি মুসলিমের একটা হাদিসও এই মত থেকে সমর্থন করে হযরত আবু জর গিফারি রহিমাহুল্লা বলেন আমি বললাম হে আল্লাহর রাসুল সর্বপ্রথম কোন মসজিদ নির্মাণ করা হয়েছে তিনি বললেন মসজিদুল হারাম আমি বললাম অত কোনটি তিনি বললেন মসজিদুল আকসা আমি বললাম এই দুয়ের নির্মাণের মাঝখানে কত পার্থক্য তিনি বললেন চল্লিশ বছর সহি বুখারী হাদিস তিন হাজার চারশো পঁচিশ আহলে কিতাবদের মতে হযরত ইয়াকুব আলি ইসালাম মসজিদুল আকসা নির্মাণ করেন এর অপর নাম মসজিদে ইলিয়া অথবা বাইতুল মোকাদ্দাস এটাও উল্লেখিত হাদিসের বর্ণনা সত্যতার প্রমাণ সেই হিসেবে ইব্রাহিম আলিহিসালাম ও ইসমাইল আলিহিসালাম কর্তৃক মসজিদুল হারাম নির্মাণের চল্লিশ বছর পর ইয়াকুব যার অপর নাম ছিল ইসরাইল আলিহিসাল্লাম কর্তৃক মসজিদে আকসা নির্মাণের তথ্য পাওয়া যায় সাথে সাথে আরও প্রমাণিত হয় ইব্রাহিম আলিহি সালাম ও ইসমাইল সালাম যখন মসজিদুল হারাম নির্মাণ করেন তখন ইসহাক সালাম জীবিত ছিলেন কেননা ইব্রাহিম সালাম যখন দোয়া করেছিলেন তখন বলেছিলেন আর স্মরণ করুন যখন ইব্রাহিম বলেছিলেন হে আমার রব এই শহরকে নিরাপদ করুন এবং আমাকে ও আমার পুত্রদেরকে মূর্তি পূজা হতে দূরে রাখুন হে আমার রব এসব মূর্তি তো বহু মানুষকে বিভ্রান্ত করেছে কাজেই যে আমার অনুসরণ করবে সে আমার দলভুক্ত কিন্তু কেউ আমার অবাধ্য হলে আপনি তো ক্ষমাশীল পরম দয়ালু হে আমাদের প্রতিপালক আমি আমার সন্তানদের একাংশকে শস্যক্ষেতহীন উপত্যকায় তোমার সম্মানিত ঘরের নিকট পুনর্বাসিত করলাম হে আমার প্রতিপালক তারা যাতে নামাজ কায়েম করে কাজেই তুমি মানুষের অন্তরকে তাদের প্রতি অনুরাগী করে দাও আর ফল ফলা দিয়ে তাদের জীবিকার ব্যবস্থা করো যাতে করে সুক্রিয়া আদায় করতে পারে হে আমাদের রব নিশ্চয়ই আপনি জানেন যা আমরা গোপন করি এবং যা প্রকাশ করি আর কোনো কিছু আল্লাহর নিকট গোপন নয় না জমিনে না আসমানে সকল প্রশংসা আল্লাহর যিনি বৃদ্ধ বয়সে আমাকে ইসমাইল ও ইসহাককে দান করেছেন নিশ্চয়ই আমার রব দোয়া শ্রবণকারী হে আমার রব আমাকে সালাত কায়েমকারী বানান এবং আমার বংশধরদের মধ্য থেকেও হে আমাদের রব আর আমার দোয়া কবুল করুন হে আমাদের রব যেদিন হিসেব কায়েম হবে সেদিন আপনি আমাকে আমার পিতা মাতাকে ও মুমিনদেরকে ক্ষমা করে দিবেন সুরা ইব্রাহিম আয়াত পঁয়ত্রিশ থেকে একচল্লিশ মূলত ইসমাইল আলিহিসালামকে জবায়ের হুকুম দিয়ে আল্লাহ তালা পরীক্ষা করেছেন এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ইসমাইল আলিহিসালামের সম্মান বৃদ্ধি করেছিল আর তার উপাধি জাবিহুল্লাহ বা আল্লাহ তালার জন্য উৎসর্গকৃত বলা হয় এই সম্মানটি ইহুদিদের পূর্বপুরুষ হযরত ইসাহ আলিহিসাল্লামের জন্য সাব্যস্ত করতে চায় তাই অপব্যাখ্যা ও অপপ্রচারের মাধ্যমে ভুল বিশ্বাস ছড়িয়ে দিচ্ছে বিবাহবন্ধন কুরআন মাজিদে এই সম্পর্কে কোনো আলোচনা নেই তবে তাওরাতে এই প্রসঙ্গে একটি দীর্ঘ কাহিনী উল্লেখ আছে তার সারমর্ম হল হযরত ইব্রাহিম আলীহসালাম তার বাদির পুত্র ইয়ারাজকে বলেন আমি সিদ্ধান্ত নিয়েছি ইসহাকের বিবাহ ফিলিস্তিনের কেনান খানদানের মধ্যে করাব না আমার ইচ্ছে নিজের খানদান ও পিতামহের বংশের মধ্যে বিবাহ করাব অতএব তুমি বিবাহের উপকরণ নিয়ে ফাত্তানে যাও আমার ভ্রাতার কাছে গিয়ে আমার এক পয়গাম পৌঁছে দাও সে যেন নিজের কন্যার বিবাহ আমার পুত্র ইসহাকের সঙ্গে করিয়ে দেয় যদি সে সম্মত হয় তবে তুমি এটাও বলো আমি ইসহাককে আমার কাছ থেকে দূরে যেতে দিতে চাই না সুতরাং সে যেন তার কন্যাকে তোমার সাথে রওনা করিয়ে দেয় ইয়ারাজ হজরত ইব্রাহিম আলি ইসালামের নির্দেশ অনুযায়ী ফাত্তান অভিমুখে যাত্রা করলেন সেখানে বসতির নিকটবর্তী হলে আপন উটটিকে বসালেন উদ্দেশ্য হল আগে অবস্থান জেনে নেবেন ইয়ারাজ যেখানে উট বসিয়েছিলেন তার কাছেই হযরত ইব্রাহিম আলিহিসামের ভ্রাতা বতুইলের খানদান বসবাস করত এ সময় ইয়ারাজ একজন সুশ্রী বালিকা দেখতে পেলেন সে পানির কলসি ভরে বাড়ির দিকে ফিরছে ইয়ারাজ তার কাছে পানি চাইলে সে তাকে পানি পান করাল এবং তার উটকেও পানি পান করাল ইয়ারাজ তার কাছে বতুইলের ঠিকানা জিজ্ঞাসা করলেন সেই বালিকাটি তখন বলল তিনি আমার পিতা ইয়ারাজকে বাড়িতে অতিথি রূপে নিয়ে গেল বাড়িতে পৌঁছে নিজের ভাই লাবানকে সংবাদ দিল লাবান ইয়ারাজকে অনেক সমাদর করল এবং আগমনের কারণ জানতে চাইলেন ইয়ারাজ লাবানকে হজরত ইব্রাহিম আলিহিসামের পয়গাম শোনালেন লাবান এই পয়গাম শুনে অনেক খুশি হল তিনি বহু সাজ সরঞ্জাম সঙ্গে দিয়ে নিজ ভগ্নী রাফাকাকে পাঠিয়ে দিলেন তিনি হলেন ইয়াকুব আলি মা রাফকা যাকে ইংরেজিতে রেবেকা নামেও স্মরণ করা হয় সন্তানাদি রাফকার গর্ভে হযরত ইসহাক সালামের যমজ দুই পুত্র যথাক্রমে ইসু ও ইয়াকুব জন্মগ্রহণ করেন ইয়াকুবের ইবরানী নাম হল ইসরায়েল তখন হজরত ইসহাক সালাম এর বয়স ষাট বছর এ পর্যায়ে আহলে কিতাবীদের গ্রন্থাবলিতে কিছু প্রসিদ্ধ বর্ণনা পাওয়া যায় যা পুরোপুরি বিশ্বাসযোগ্য নয় তবে ব্যাপকভাবে প্রসিদ্ধ হওয়ায় আমরা তা উল্লেখ করে তার সামান্য মূল্যায়ন তুলে ধরেছি ইসাক আল ইসালাম ইস্যুকে বেশি স্নেহ করতেন এবং রাফকা ইয়াকুবকে বেশি ভালোবাসতেন ইস্যু স্বীকারী ছিলেন তিনি বৃদ্ধ পিতা পিতামাতাকে শিকার করে গোস্ত এনে দিতেন ইয়াকুব তাঁবুতেই থাকতেন একদিন ইশু ক্লান্ত ও শ্রান্ত হয়ে ইয়াকুবকে বললেন আমি ক্লান্ত আর শিকার পাওয়া যায়নি তুমি তোমার খাদ্য থেকে আমাকে কিছু খেতে দাও ইয়াকুব বললেন ফিলিস্তিনের প্রথা এই যে জ্যৈষ্ঠ পুত্রই মেরাজ পেয়ে থাকে সুতরাং পিতার ওয়ারিশ হবে তুমি তুমি যদি সেই অধিকার ত্যাগ করো তবে আমি তোমাকে খাবার দিব ইশু বললেন আমার সেই মেরাজের কোনো পরোয়া নেই তুমি ওয়ারিশ হও তখন ইয়াকুব তার ভাইকে খানা খাওয়ালেন একবার হজরত ঈসা আল ইসালাম যখন তিনি অতি বৃদ্ধ এবং তার দৃষ্টিশক্তি দুর্বল হয়ে পড়েছে তখন ইচ্ছাপোষণ করলেন যে ইস্যুকে বরকত প্রদান করবেন তিনি তাকে বললেন যাও স্বীকার করে আনো এবং উত্তম খানা পাকিয়ে আমার সামনে পরিবেশন কর রাফকা এই কথা শুনে মনে মনে বললেন ইয়াকুব এই বরকত প্রাপ্ত হন তৎক্ষণাৎ তিনি ইয়াকুবকে ডেকে পাঠিয়ে বললেন তাড়াতাড়ি উত্তম খানা পাকিয়ে তোমার পিতার সামনে উপস্থিত কর এবং বরকতের দোয়া চাও ইয়াকুব নাম না বলে তাই করলেন এবং হযরত ইসাক আলহি সালাম এর কাছ থেকে বরকতের দোয়া লাভ করলেন এরপর ইস্যু ঘরে এসে বিস্তারিত ঘটনা জানতে পারলেন তিনি অত্যন্ত অসন্তুষ্ট হলেন এবং ইয়াকুবের প্রতি হিংসা পোষণ করতে শুরু করলেন রাফকা ইয়াকুবকে পরামর্শ দিল তুমি এখান থেকে কিছুদিনের জন্য তোমার মামা লাবানের কাছে চলে যাও ইয়াকুব তার মায়ের কথা মতো কাজ করলেন মামার কাছে গিয়ে কিছুদিন অতিবাহিত করলেন কিছুদিন পরে মামা লাবানের দুই কন্যা লাশা ও রাহিলকে বিয়ে করলেন বিশিষ্ট মুফাসির ও ঐতিহাসিক আল বিদায়া ও নিহায়া গ্রন্থের লেখক আল্লামা ইবনে কাসির রহিমাহুল্লা উল্লেখিত ঘটনার ব্যাপারে মন্তব্য করে এই বর্ণনাটি ঘটনাটির বিষয়বস্তুর দিক থেকে নির্ভরের অযোগ্য বলেছেন তাতে যে চারিত্রিক জীবন উপস্থিত হয়েছে তা তাওরাতে অন্যান্য বিকৃত ও পরিবর্তিত বর্ণনাসমূহের মতো আম্বয়কেরাম সালাম ও তাদের বংশমর্যাদার উপযোগী নয় কিন্তু এই ঘটনা থেকে এটুকু নিশ্চিত হওয়া যায় যে ইয়াকুব আলী ইসালামের বিয়ে মামা বাড়িতেই হয়েছিল এবং তিনি এক দীর্ঘ কাল পর্যন্ত ওখানেই ছিলেন প্রায় বিশ বছরের মতো ছিলেন বলে বিভিন্ন ইতিহাস গ্রন্থে উল্লেখ রয়েছে তারপর পুনরায় ফিলিস্তিনে ফিরে আসেন সপরিবারে আর ইস্যু আপন চাচা হযরত ইসমাইল আলী ইসলামের কাছে আরবে চলে যান ওখানে তার কন্যাকে বিয়ে করেন এছাড়াও তিনি আরও কয়েকটি বিয়ে করেন এরপর ইস্যু তার পরিবার পরিজন নিয়ে সাইর নামক স্থানে চলে যায় এবং ওখানেই তাদের বাসস্থান স্থির করে নিলেন তিনি ওখানে আদোয়ান নামে প্রসিদ্ধি লাভ করেন এই কারণে তার বংশধর বনি আদোয়ান নামে প্রসিদ্ধ হল আর ইব্রান নাম অনুযায়ী ইয়াকুব আলী ইসালামের বংশধর বনি ইসরায়েল নামে পরিচিত হল ঐতিহাসিকদের মতে সতেরোশো ষোলো খ্রিস্টপূর্বাব্দে একশো আশি বছর বয়সে ইন্তেকাল করেন হজরত ইসাহাক সালাম ফিলিস্তিনের হিব্রন শহরে পিতা ইব্রাহিম সালামের সাথেই দাফন করা হয় তাকে তার দুই পুত্র ইসু ও ইয়াকুব আল্লাহ আল্লাতলা কুরআন মাজিদে মোট সতেরো বার ইসহাক আলি ইসালামের আলোচনা করেছেন সুরা সফাতের একশো তেরো নম্বর আল্লাহ আল্লাহতালা বলেন আমি তার প্রতি বরকুত নাজিল করলাম এবং ইসহাকের প্রতিও তাদের আওলাদের মধ্যে কিছু লোক কর্মশীল এবং কিছু লোক নিজ সত্ত্বার প্রতি প্রকাশ্য জুলমকারী আল্লাহতালা আমাদেরকে কর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে বরকুত লাভ করার তভিক দান করুন আমিন প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করুন আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহি অবারকাত